আজকে এক মাইয়া আমারে তামিল হিরো কইছে। আরে বুঝেন নাই ব্যাপারটা, চামি চিকন আমারে কাইল্লা কইছে।
सच कह रहा है दीवाना,
আমি দুই ধরনের মেয়েরে পছন্দ করি, যারা চশমা পরে আর যারা চশমা পরে না।
सच कह रहा है दीवाना।
কিছু মানুষ আছে অল টাইম আমারে কইতো আমি বাদাইম মা, ঘরে বয়ে থাকি, কোনো কামের না। আপনারা বুঝছেন তো ঘরে বয়ে থাকা কত কঠিন কাম। ভাই একটা জোক শোনাই। শোনা আপনারা হেভি স্মার্ট। Thank you. বউ অনেক আহ্লাদ কইরা জামাই বলতেছে, এই শোনো না, আমার পায়ে অনেক ব্যথা, একটু টিপা দাও না। জামাই মনে মনে বলে, তোর গলা ব্যথা করে না কে? এটা মনে মনেই বলে, সামনে বলার সাহস নেই। যে তোমার না তাকে দুনিয়ার সকল শক্তি দিয়া ধরে রাখতে পারবা না, আর যে তোমার তাকে দুনিয়ার কোনো শক্তি তোমার কাছ থেকে আলাদা করতে পারবে না।
আমি রাধার প্রেমে মাতোয়ারা থাকবো না কোন।
মাইয়া মানুষের বোঝা আসলে অনেক কঠিন। যখন বউ হয়ে ঘরে আসে তখন কয় শাশুড়ি খারাপ, যখন শাশুড়ি হয়ে বউ ঘরে আনে তখন কয় বউ খারাপ। আর আমরা পোলারা দুই জায়গায় মেনকাজি পাই। জামু কই? টাকা পয়সা হইলো হাতের ময়লা, ঠিক আছে, আইবো যাইবো।
ভাই পাঁচশো টাকা দাও তো।
না ব্যাপারটা হইতাছে ইদানিং আবার বারবার হ্যান্ড স্যানিটাইজার দিয়া হাত পরিষ্কার করি তো হাতে ময়লা নাই। বউ অনেক আহ্লাদ কইরা জামাই বলতেছে, এই শোনো না, আমার পায়ে অনেক ব্যথা, একটু টিপা দাও না। জামাই মনে মনে বলে, তোর গলা ব্যথা করে না কে? এটা মনে মনেই বলে, সামনে বলার সাহস নেই। আজকালকার পোলাপাইন না অনেক বেশি স্মার্ট, ওরা ওগো বাপ মারে ফেসবুকে ব্লক করে রাখে। একটা জিনিস ভুলা যাও, তোমরাও একদিন বাপ মা হইবা।
আব্বা এটা তোমার ছেলে একদিন ছিল তোমার কোলে, আজ তোমার স্মৃতি ভাইবা দুই চোখ ভেজে শুধু জলে, হাজার ভিড়েও শূন্যতা আর।
ভাইয়া শোন, পৃথিবীটা হলো ঘোড়া আর ভালোবাসা হলো ডিম। তার মানে কি? কি বুঝলি? পৃথিবীতে ভালোবাসা কি?
ঘোড়ার ডিম।
মাদার্স ডেতে আম্মার সাথে ছবি আপলোড দেয় না দেখা আমার এবার কেউ এতিম মনে করেন না। আমার মা পর্দা করে আর আমি ওই পর্দার সম্মান করি। একদিন না, আমার জন্য প্রতিদিনই মাদার্স ডে।
লোন নিয়ে জমি কিনলে জমির সামনে লেখা থাকে ব্যাংকের কাছে দায়বদ্ধ। লোন নিয়ে দোকান করলে দোকানের সামনে লেখা থাকে ব্যাংকের কাছে দায়বদ্ধ। লোন নিয়ে যদি কেউ বিয়া করে আর টাকা পরিশোধ করতে না পারে তাইলে সাইনবোর্ড কই থাকবো? আমি না একটা জিনিস কোনোভাবেই বুঝতেছি না, যেই মশারির ফুটা দিয়ে ফ্যানের বাতাস ঢুকে না, ওই মশারির ফুটা দিয়ে মশা ঢুকে কেমনে?
কই যাইতে চান?
সিলেট যাবি?
চা বাগান দেখতে?
সাদিক যাবি?
মেঘ দেখতে?
কক্সবাজার যাবি?
সমুদ্র দেখতে?
টাঙ্গাইল যাবি?
চমচম খাইতে?
কুমিল্লা যাবি?
কি খাড়া মুততে?
ভাই আপনি বলে আমার কুত্তা কইছেন?
হ কইছি।
ব্যাপারটা ভাই আমার কাছে ভালো লাগলো না।
আরে বেটা, কুত্তা অনেক বাফাদার হয়, কোনো ছাইড়া যায় না। কালো ড্রেস সবাই পছন্দ করে, এই যে আমারও কালো পছন্দ, বাট কালো মেয়ে সবাই পছন্দ করে না।
ও আপনাকে দেখে ক্রাশ খাইছে।
কিচ্ছু করার নাই, আমারও তো খেতে হবে, আমি না খেলে কেন দিব?
প্রথম দেখায় কাউকে নাম্বারটা দেওয়া তো কোনো জেন্টেলম্যানের কাজ না ভাইয়া।
ওই হুশ করে কথা ক। আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
ভাই, তোমার জীবনের সবচেয়ে বড় মিথ্যা কি? সারা জীবন শুনেছি ম্যাগি নাকি দুই মিনিটে রান্না করে, আজ পর্যন্ত আমি কাউরে দুই মিনিটে ম্যাগি নুডলস রান্না করে দেখি নাই। আপনি দেখছেন?
ভাই শুনছেন?
কি
জানেন না?
না তো।
আসলেই জানেন না?
কি কবি তো?
নোয়াখালীর একজন পুলিশে ধরে নিয়ে গেছে।
কেন?
আরে হারামজাদা উনিশ দিন ধরে গোসলই করেনি।
গো
সবকিছু নিয়ে কি ফলো করতে হইব? মহামারীরা যদি করোনা না হয়ে আর ডায়রিয়া হইতো তাহলে ফটোশুটটা কই করতো?
ভাই টাকা লাগবো, টাকা টাকা ছাড়া না লাইফে কিচ্ছু হয় না, কেউ দামও দেয় না।
টাকা লাগবো, টাকা দিয়া সব হয়।
ভাই সবাই
হ্যাঁ
হয়তো
হয়তো।
তাহলে আমার একটা মাইনা দেন।
তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।